আসসালামু আলাইকুম। আমার ছোট এবং আমার বড় দুজনে খেলা করে। ছোট বড় ছেলের পিছনে দৌড়াদৌড়ি করে। একটু পরে কি হবে? একটু পরে দেখা যাবে বড়টা ছোটটাকে গাড়িতে করে ঘুরাই ঘুরিয়ে বেড়াচ্ছে। সেই ক্ষেত্রে ছোট খুবই মজা পাচ্ছে। ঘুরতে ঘুরতে সে আবার তার মনে হবে একটু হামাগুড়ি দিই, হামাগুড়ি দিয়ে একটু লাফাই। এরপরে সে লাফ দেওয়ার পরে ভাববে যে আমি একটু ট্রেনের রাস্তা তৈরি করে দেখি তো কেমন হয়। তারপর সে না পারাতে তার বড় ভাই তাকে হেল্প করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। ছোট মন খারাপ করে প্রকৃতি দেখতে থাকে, সাথে বড়টাও যায়। বড় সোনা যায় প্রকৃতি দেখতে, সে টায়ার্ড হয়ে যায়, টায়ার্ড হয়ে তার পছন্দের জিনিস খেতে থাকে এবং একটু পরেই সে ঘুমিয়ে গেল। বাই বাই, টাটা, আবার দেখা।